আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে আমার আলোচ্য বিষয় যে রমজানের কাজা রোজা এবং নফল রোজা আমরা কিভাবে পালন করব। তো রমজানের রোজা যদি কাজা হয়ে যায়, এক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব তা আদায় করে নেওয়া। যদি আমরা দেরি করি তাহলে এক্ষেত্রে আমাদের জন্য গুনাহ হবে। এই জন্য রমজানের কাজা রোজাগুলো শাওয়াল মাসেই আগে আদায় করে নেওয়া, অতঃপর শাওয়াল মাসের নফল রোজাগুলো করে নেওয়া। আর কাজা রোজার জন্য সুবহে সাদেকের পূর্বেই নিয়ত করতে হবে, অন্যথায় কাজা রোজা সহি হবে না। সুবহে সাদেকের পর নিয়ত করলে সে রোজা নফল হিসেবে হয়ে যাবে। ঘটনাক্রমে একাধিক রমজানের কাজা রোজা একত্রিত হয়ে গেলে নির্দিষ্ট করে নিয়ত করতে হবে, আজ অমুক বছরের রমজানের রোজা আদায় করতেছি। যে কয়টি রোজা কাজা হয়েছে তা একাধারে রাখা মোস্তাহাব। তো বিভিন্ন সময়ে রাখাও এটাও জায়েজ আছে, তবে মোস্তাহাব হলো যে একাধারে রাখা। কাজা শেষ করার পূর্বেই নতুন রমজান মাস এসে গেলে তখন ওই রমজানের রোজা রাখতে হবে আর কাজা পরে আদায় করে নিতে হবে। তো বিনা কারণে রমজানের কাজা রোজাগুলো আদায় করতে দেরি করা এটা অবশ্যই গুনাহ হবে। এই জন্য আমরা শাওয়ালের 6টি রোজা পালন করার আগেই কাজা রোজা আদায় করার চেষ্টা করব। এরপরে শাওয়াল মাসের 6টি রোজা পালন করব। কারণ শাওয়াল মাসের 6টি রোজা এটা নফল, আর এই নফল রোজা পালন করা ছাড়াই মারা গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন ধরবে না। কিন্তু আপনি আমি যদি কাজা রোজা, রমজানের রোজা কাজা হয়েছিল, আমরা আদায় করার সুযোগ পাওয়ার পরেও আদায় করতে পারিনি, আদায় করিনি, তাহলে এই ক্ষেত্রে যদি আমরা ইন্তেকাল করি এর জন্য আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। এই জন্য অবশ্যই আমরা রমজানের কাজা রোজা আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ।